হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজ আমি chips chaat বানাবো। চলো দেখো কি করে বানাই। এই দেখো আমার মাও আমার সাথে আছে, দেখবে কেমন করে বানাচ্ছি। দেখো লঙ্কা কুচি, শসা কুচি, টামাটার কুচি, ধনেপাতা, লঙ্কা কুচি নিয়ে চিপস, ভুজিয়া আর কিছু ঘুগনি নিয়ে নিয়েছি। দেখে নাও। এবার আমি এই সব কটাকে মিক্স করবো, একটু ঘুগনি নেবো। এই দেখো একবার ঢাললাম, আর একবার ঢালবো, আর দেখো আরেকবার ঢালবো। তুমি যতটা মন তোমরা অমনি করে বানাতে পারবে, আমার তো অতটাই অনেক দরকার। আর দেখো মাখিয়ে নিয়েছি আমি ভালো করে। এটাকে ঘুগনিটার সঙ্গে ভালো করে ম্যারিনেট করে মাখাতে হবে। দেখে নাও মাখানো হচ্ছে ঘুগনিটা দিয়ে ভালো করে খাবে, এটা লাস্টে অনেক দারুণ দারুণ টেস্টি হবে। এরপর আমরা একটু পাড়া এর ওপর দইটাও দেবো মাখানো হয়ে যাওয়ার পর। দেখো এবার দই দেবো আমি, এর ওপর মাখানো হয়ে গিয়েছে, একটু পাড়া দইটা দিয়ে দিই। দইটাই মেন কিন্তু, তোমরা দইটা ভালো করে দিবে, নাহলে টেস্টটা আসবে না অতটা ভালো করে। দেখো দইটা দিলাম আমরা ভালো করে, বা দইটা দিয়ে ভালো করে আমরা এটাকে মাখিয়ে নেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কেমন করে আমি মাখাই। এমনি করে মাখাতে মাখাতে একদম ভালো করে মিক্স, যাতে এর রংটা হলদে হলদে টাইপ হয়ে যায়। দেখো আমি এবার চাট মশলাও নিয়ে নিলাম, একটু চাট মশলা না দিলে টেস্ট হয় না। দেখো আমি ভালো করে দইটা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি।
জন্য দিলাম চাট মশলা।
দেখো এবার এই চাট মশলা দেওয়ার পর মাখিয়ে নেবো একটু পাড়া, আর তারপর দিব একটু পাড়া ভুজিয়া। ভুজিয়া না দিলে কিন্তু chips chaat হয় না। দেখো chips chaat এর জন্য একটু পাড়া ভুজিয়া দিয়ে দেবো, যাতে টেস্টটা কুড়মুড় কুড়মুড় করে একটু বেশি। দেখো দেওয়া হয়ে গেছে এক প্যাকেট অনেকটা, কিন্তু তোমাদের যদি বেশি বানাতে হয় তাহলে তোমরা আরও প্যাকেট নিয়ে আসতে। এমনি করে চারিদিকে ছড়িয়ে নেবো। এবার দেবো চিপস। চিপসগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। দেখে নাও আমি কেমন করে দিই। এমনি একটা চিপস বার করবো, এমনি করে অনেক কটা মুঠো নিয়ে এমনি করে একদম গুঁড়ো গুঁড়ো করে চারিদিকে দিয়ে দেবো আমি চিপসগুলো। দেখে নাও কেমন, এমনি করে দিয়ে দেবো। গোটা গোটা পড়ে গেলে ওটা তুলে তুমি আবার গুঁড়ো গুঁড়ো করে দিতে পারো। আর দেখো গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়ে গেল। এবার লাস্টে গুঁড়ো করার পর একটু সাজিয়ে দেবো চিপসগুলো। দেখো এমনি করে ভালো করে সাজিয়ে দিতে হবে, আর কিছু না। তো সাজিয়ে দিবে তোমরা। আর দেখো কত সুন্দর লাগছে জিনিসটা, খেতে এত দারুণ হবে না, তোমরা খেতেই থেকে যাবে, অনেক সুন্দর। তারপরে একটু পরে সেই ধনেপাতা কুচিটা আমরা উপর দিয়ে ছড়িয়ে দেবো চারিদিকে। দেখে নাও, এই দেখো এমনি করে চারিদিকে ছড়িয়ে দেবো। জিনিসটা দেখতেই সুন্দর একটা।
যতটা দেখতে সুন্দর অতটা খেতেও সুন্দর। তোমরা একবার ঘরে ট্রাই করবে, খেতে অনেক সুন্দর লাগবে। দেখে নাও, একটু উপর দিয়ে চাট মশলা ছড়িয়ে দেবো। দেখো আমাদের রেডি হয়ে গেছে chips chaat. দেখো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে চাটটা। দেখো আমি প্রথমবার নিজে থেকে chips chaat বানিয়েছি, খেতে খুবই সুন্দর হয়েছিল। দেখো খেলাম, একদম সুন্দর টেস্ট এসছে এটার, একদম সুন্দর, তো সুন্দর, একদম দোকানের মতো হয়েছিল। তোমরা একবার ঘরে ট্রাই করবে। একবার মাও খেয়ে দেখছে কেমন হয়েছে। এই দেখো মাও খেয়ে বলবে এখন আমার কেমন হয়েছে খাওয়াটা, মানে মানে খাওয়াটা নয়, বানানোটা কেমন হয়েছে। এই দেখো খেলো, দেখলাম মায়ের রেসপন্স কেমন। এই দেখো, দেখছো দারুণ হয়েছে। এই দেখো অনেক সুন্দর হয়েছে। মা টাটা করে দিল, আর আমিও টাটা, বাই বাই।